আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। চলুন শুরু করা যাক। কবি জসীমউদ্দীনের জীবনকাল কোনটি? কবি জসীমউদ্দীনের জীবনকাল হচ্ছে 1903 থেকে 1976 পর্যন্ত হচ্ছে কি কবি জসীমউদ্দীনের জীবনকাল। তারপরে প্রশ্ন নম্বর 2, রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার উপলব্ধি কি? নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। 3 নম্বর হচ্ছে জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত হচ্ছে নদী। নদী হচ্ছে জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত। প্রশ্ন নম্বর 4, বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হচ্ছে দশম থেকে চতুর্দশ শতাব্দী। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল। প্রশ্ন নম্বর 5, যৌগিক বাক্যের অন্যতম গুণ কি? যৌগিক বাক্যের অন্যতম গুণ হচ্ছে দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন। যৌগিক বাক্যের অন্যতম গুণ হচ্ছে দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন। প্রশ্ন নম্বর 6, কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়? ইব্রাহিম খাঁর গ্রন্থ নয় কুচবরণ কন্যা। কুচবরণ কন্যা ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়। প্রশ্ন নম্বর 7 হচ্ছে কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে। আমরা জানি আট কপালে শব্দের অর্থ হচ্ছে কি হতভাগা বা হতভাগ্য, আট কপালে। প্রশ্ন নম্বর 8, রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? রাবণের চিতা বাগধারাটির অর্থ হচ্ছে চির অশান্তি। রাবণের চিতা চির অশান্তি। প্রশ্ন নম্বর 9, কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম সম্পাদিত হয়? ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায়। ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম সম্পাদিত হয়। প্রশ্ন নম্বর 10, বউ কথা কও, বউ কথা কও, কথা কও অভিমানিনী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এর কবিকে? এর কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম।
বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। প্রশ্ন নম্বর 12, বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বসন্ত কুমারী প্রথম মুসলিম রচিত নাট্যগ্রন্থ। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা। বয়শিকার ভি, ভয় দীর্ঘের কি ভি, বিবি, মদিনাশি কয়েকার কা, বিভীষিকা। প্রশ্ন নম্বর 14, কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? বীরবল ছদ্মনামে লিখতেন প্রমথ চৌধুরী। প্রশ্ন নম্বর 15, মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে গোলাপ। প্রশ্ন নম্বর 16, যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? ডাকের বায়া। তাকে বাগধারা দ্বারা প্রকাশ করলে হয় ডাকের বায়া। আমির হামজা কাব্য রচনা করেন কে? আমির হামজা কাব্য রচনা করেন ফকির গরিবুল্লাহ। প্রশ্ন নম্বর 18, বাংলা লিপির উৎস কোনটি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। প্রশ্ন নম্বর 19, নিচের কোনটি বিশেষণবাচক শব্দ? বিশেষণবাচক শব্দ হচ্ছে জীবনী। প্রশ্ন নম্বর 20, বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। আল্লাহ হাফিজ।